গায়ে হলুদ মাইখা কোনা গো কোনা বেনা।
আসসালামু আলাইকুম। যদিও সকাল থেকে টানা বৃষ্টি, বৃষ্টি মাথায় নিয়ে আমরা যাইতেছি আমার নুনাসের মেয়ের বিয়ের গায়ে হলুদ। এই যে দেখেন সারাদিন বৃষ্টি পড়ে আমাদের বাড়িতে কিরকম কাদা, এরকম কাদা পাড়ি দিয়ে কিন্তু অনেক রাস্তা যাইতে হবে। রাস্তায় অনেক কাদা, এই কাদা পাড়ি দিয়েই আমাদের নুনাসের বাড়িতে যাইতে হবে, কারণ আমাদের নুনাসের বাড়িতে যাওয়ার আর কোনো ভালো রাস্তা নেই, এভাবে আমাদের যেতে হবে। দেখেন আমাদের বাড়ির থেকে বের হতে কত কষ্ট হইতাছে, কারণ আমাদের এইদিকে টানা 4 দিন ধরে বৃষ্টি পড়তেছে। ওদিকে হলুদ বাটা হইতেছে, আর এদিকে আমি আসলাম দুবলা ঘাসের জন্য। এই যে আমি কিভাবে দুবলা ঘাসের জন্য যাইতেছি, এই কাদার মধ্যে আমার মনে হইতাছে আমি পিছলে পড়ে যাব। বিয়েটাও পড়ছে এরকম সময় যে বৃষ্টি, টানা বৃষ্টি হইতেই আছে হইতেই আছে। এই খানে কেন
পাড়ি এটা কোনো থুববার।
হায় রে হায়, লাফ রে।
এই হলুদ কাঁচা হলুদ দানা এটা আগে গোসলের আগে দিয়ে নেই হন নাকি, তারপরে আমি নুয়াইয়া দিব।
না এনে দেন নাকি
ইনো তো গোসালি করাবো।
না, এন থেকে দিয়াই গোসল করে নাকি।
দেখি দেখি আমি যাই।
পানি দাও একটু, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও।
একটু পানি দিয়ে দাও গা।
আসলে বৃষ্টির কারণে আমি ভালোভাবে ভিডিওটা করতে পারলাম না, বৃষ্টি আসতেছে এবং ছাড়তেছে, তার কারণে ছোট্ট একটা ভিডিও করলাম।
এডি তা ভালো হয়েছে, অমন্দ নাই না দিছি আমার না
সব উঠবো।
দেখে আশা করবা।
সবার কাপড় যেহেতু একই, আপনাদের আবার কনে চিনতে ভুল হতে পারে। এটাই কিন্তু কনে, এটাই আমাদের নুনাসের মেয়ে। মাশাল্লাহ, আমার ভাগ্নি কিন্তু দেখতে খুবই সুন্দর। ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন সুখী হতে পারে। আসসালামু আলাইকুম।